Good morning, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি আবার একটা নতুন দিনের ভ্লগ নিয়ে। আজ হলো শনিবার, আর ঘুম থেকে উঠেই আমি একটু চলে এসেছি বাইরের ভিউটা দেখতে। ভিউ বলতে বাইরের ওয়েদারটা অ্যাকচুয়ালি চেক করতে। বেশ গরম আছে, দুদিন বেশ একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, কিন্তু আজকে আবার দেখছি সকাল সকাল রোদ উঠে গেছে। এখন বাজে মোটামুটি আটটা চল্লিশ মতো। আর আমি উঠেছি আজকে দেরি করে, কেন ও আজকে লাঞ্চ নিয়ে যাবে না, সেই জন্য ওকে শুধু ব্রেকফাস্টটাই করে দিয়েছি। তো ও এখন চলে যাচ্ছে অফিস, আর আমার তো আজকে ছুটি আছে। তো আটটার সময়, আটটাও নয়, আটটা দশে ইন্দিরা ফোন করে বললো চল তোর আমার দুজনেরই ছুটি, দুজন মিলে বাইরে কোথাও ব্রেকফাস্ট করে আসি। তো বললো তোকে আমি কিছুক্ষণ টাইম দিচ্ছি, আটটা চল্লিশের দিকে বেরো। আমি বললাম, আটটা চল্লিশে তো ও বেরোবে, তুই আমাকে আরেকটু টাইম দে। তো ও বলার পরে পরেই আমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে ওকে ব্রেকফাস্টটা করে দিয়ে চলে গেছিলাম স্নানে। তারপরে স্নান টান করে পুজো টুজো করে আমি একদম বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি হচ্ছে আমরা রামেশ্বরম ক্যাফেতে। রামেশ্বরম ক্যাফে হচ্ছে মানে কর্ণাটকার one of the most famous cafe, যেটা সাউথ ইন্ডিয়ান খাবারের জন্য খুবই বিখ্যাত। স্পেশালি এদের যে ধোসা থেকে শুরু করে ইডলি প্রত্যেকটাই খুব দারুণ আইটেম হয়। তো আমরা সকাল সকাল চলে এসেছি, আর এখন বাজে নটা পনেরো মতো। আর শুধু সবাই ভিড়টা দেখো তোমরা, মানে অফ সিজন হোক অন সিজন হোক এখানে ভিড় সব সময় থাকে। সকাল থেকে রাত অবধি যখনই আসি আমরা, যখনই পাশ দিয়েও যাই, সব সময় ভিড়টা থাকে। তো ইন্দিরা বিলিংয়ের লাইনে দাঁড়িয়ে আছে, প্রথমে বিলিং করাতে হবে। ততক্ষণে আমি চলে এসেছি ভিতরে, যে যদি কোনো সিট পাওয়া যায়। সিট বলতে এখানে ওই টেবিলের মতো করা থাকে, ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে টেবিলের উপরে খাবার রেখে খেতে হয়। আর কেননা বসার যে জায়গা, বসার জায়গাটা খুবই লিমিটেড, অনেকটা কম, মানে কম বলতে ক্যাফে অনুযায়ী হয়তো বসার জায়গাটা বেশি, কিন্তু এত মানুষ আসে সেই জন্য বসার লোকে অর্ধেক জায়গায় পায় না, বেশিরভাগ লোকই দাঁড়িয়ে খায়। মানে এটা তো শুধু ভেতরে এত লোক দাঁড়িয়ে আছে, বাইরেও দেখো কতটা এখনো লাইন। ইভেন বাইরেও অনেক এরকম টেবিল করা আছে, সেখানেও লোকেরা দাঁড়িয়ে খাচ্ছে। তো এখানে যে শুধু সাউথ ইন্ডিয়ান মানে ধোসা ইডলি এগুলো ফেমাস সেগুলো নয়, এখানে এছাড়াও ফিল্টার কফি থেকে শুরু করে বিভিন্ন সুন্দর সুন্দর বেভারেজেসও পাওয়া যায়। তো আমি এখানে মোটামুটি একটা টেবিল পেয়ে গেছি যেখানে দাঁড়িয়ে দুজন খেতে পারবো। তো ইন্দিরা এখানে ফার্স্ট ধোসাটা দিয়ে গেল। আমরা দুজনেই open butter masala dosa order করেছি, তো একটাও পেয়ে গেছিলো, তাই জন্য একটাও এখানে দিয়ে গেল। আর তার সাথেও দিয়ে গেল একটু কোল্ড কফি আমরা অর্ডার করেছিলাম একটা, তো এখানে কোল্ড কফিও চলে এসছে। আর দাঁড়াতে দাঁড়াতেই আমি হঠাৎ একটা বসে যাওয়ার সিটও পেয়ে গেছিলাম। তো এখানে দুজনেই চলে এসেছি, দুজনেই ভাবতে পারিনি যে বসে যাওয়ার সিট পেয়ে যাবো এত ভিড়ের মধ্যে। যাই হোক, খাবারটা তো অসম্ভব ভালো। আমরা যখনই খাবারটা খাই, মানে যখনই আমরা ধোসা অর্ডার করি, বাড়িতে বসেও তো দারুণ লাগে, কারণ বাড়িতেও আমরা এখান থেকে অর্ডার করে নিয়ে যাই।
তো তখনও এত গরম থাকে, আর এখানে বসে খাচ্ছি, এখানকার ফিলিংটাও কিন্তু সম্পূর্ণ আলাদা। অসম্ভব সুন্দর হয় এদের প্রত্যেকটা আইটেম খেতে। কিন্তু হ্যাঁ, একটা জিনিস কি, এত বাটার আর ঘি থাকে যে মানে প্রচুর পেট ভার হয়ে যায়। আর একটা এখানকার সবথেকে ইম্পর্টেন্ট যেটা আর ভালো জিনিস, সেটা হচ্ছে এত ভিড় থাকা সত্ত্বেও দুজন মানুষ কন্টিনিউয়াসলি আছেন যারা কন্টিনিউয়াসলি পরিষ্কার করেই যাচ্ছেন। আর মানে একজন যেখানে দাঁড়াচ্ছেন সেখান থেকে সরে যাওয়ার পরে ওনারা ওখানেও পরিষ্কার করে যাচ্ছেন। মানে জায়গাটা ভীষণ হাইজেনিক, খাবার দাবারও ভীষণ টেস্টি, অ্যাম্বিয়েন্স খুব ভালো। হ্যাঁ, হয়তো একটু ভিড় বেশি হয়, কেননা প্রচুর লোক সকাল সকাল breakfast করতে আসে, অনেকে আবার মেন কোর্সেও এগুলো খায়, এখানকার লোকেরা তো তারাও খেতে আসে। সন্ধ্যাবেলাতে তো ভিড় হয়ই, রাত্রেবেলাও ভিড় হয়। কিন্তু হ্যাঁ, এরা কিন্তু নিজেদের খাবারের কোয়ালিটি ঠিকমতো মেনটেন করেছে, আর তার সাথে হাইজিনটাও খুব ভালোভাবে মেনটেন করেছে। তো খাবার দাবার খেয়ে আমাদের অবস্থা তো একদম খারাপ, মনে হচ্ছিল যেন দুটোর বদলে একটা ধোসা নিলে ভালো হতো, একটা ধোসা নিলে দুজন হাফ হাফ খেতাম। যাই হোক, খেয়ে দিয়ে আমরা দুজন এখানে বেরিয়ে পড়েছি। ভেবেছিলাম দেখি যদি স্কুটি করে আর কোথাও ঘুরতে যাওয়া যায়, কিন্তু দুজনেরই বাড়ির বাজার করা বাকি রয়েছে। মানে বাজার মানে একটু মাছ কিনবো, একটু সবজি কিনবো, যেহেতু দুজনেরই অফিস থাকে তাই উইকেন্ডটাই বাজার করে নেওয়াটাই বেশি বুদ্ধিমানের কাজ। মোটামুটি আমাদের বাড়ি থেকে এই রামেশ্বরম ক্যাফেটা একদম দশ মিনিটের রাস্তা, দশ মিনিটও না, আরও কম। আর এখানে প্রথমে চলে এসেছি একটু সবজি নিতে। আজকে ও আমাকে বললো যে চল, তোর যখন ছুটি আছে আর বাড়ি যেতে হবে না, আজকে আমার বাড়িতেই চল, দুজন মিলে একসাথে থাকবো দুপুরটা, তারপরে দেখা যাবে সন্ধ্যাবেলায় নয় তুই চলে আসবি। তো যেমন ভাবা তেমনি কাজ। এখানে আমরা আগে সবজির বাজারটা করে নিচ্ছি দুজনের, আর তারপরে যাবো একটু মাছের বাজার করতে। আজকে শনিবার বলে মাছের বাজারে প্রচুর ভিড়, কেননা শনিবারে এখানে পুরো ফ্রেশ লট আসে। মানে শনিবারে এখানে আসলে জ্যান্ত মাছও দেখা যায়, অন্যান্য টাইমে তো ফ্রোজেন মাছ পাওয়া যায়, কিন্তু শনিবারে জ্যান্ত মাছও দেখা যায়। তো যাই হোক, আমরা মাছ টাছ নিয়ে সব ওর বাড়িতে চলে এসেছিলাম, আর এসে একটা দারুণ ঘুমও দিয়েছিলাম। হঠাৎ করে আমরা ঘুমাতে ঘুমাতে দেখি যে কারেন্ট চলে গেছে, আর দেখছি ভেজা মাটির গন্ধ পাচ্ছি। তখন বারান্দায় এসে দেখি যে বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে এসে আমাদের যে কি আনন্দ হচ্ছিল, কেননা কত মাস পরে, মানে কত মাস বলতে এখানে ব্যাঙ্গালোরের এটাই ফার্স্ট বৃষ্টি এখানে এই বছরের। তো এত ভালো লাগছিল, আমরা দুজনই বারান্দায় চলে এসেছিলাম। আর আমি স্বাগতমকেও ফোন করলাম, ও বললো যে ও প্রথমে বুঝতে পারেনি, তারপর অফিস থেকে বেরিয়ে দেখলো যে হ্যাঁ বৃষ্টি পড়ছে। তো আমরা এখানে শুধু একটাই জিনিস প্রে করছি যেন বৃষ্টিটা আরও একটু জোরে হয়, কেননা বৃষ্টিটা আস্তে আস্তে হচ্ছিলো। প্রথম দশ মিনিট তো ভালো করে হলো, তারপরে একটু আস্তে হয়ে গেছে, স্লো ডাউন হয়ে গেছে। তো ভাবছিলাম যেন বৃষ্টিটা যে একটু জোরে হয়। এখানে সবাই মোটামুটি অন্যান্য ছাদেও দেখছিলাম লোকজন বেরিয়ে বৃষ্টিতে ভিজছিল, কিন্তু বৃষ্টিটা খুব একটা বেশিক্ষণ লাস্ট করেনি, মানে পনেরো মিনিটের বেশি বৃষ্টিটা আর হয়নি। আর কারেন্টটাও যেহেতু চলে গেছে, আর এইটুকুনি মাত্র বৃষ্টি হওয়ার পরে কী হয়েছে, আমাদের আবার গরম লাগতেই শুরু করে দিয়েছিল। যদিও ওয়েদারটা একটু হলেও ঠান্ডা হয়েছিল, মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া ঠিকই দিচ্ছিল, কিন্তু কারেন্টটাও যেহেতু ছিল না, আবার গরমও লাগছিল। তো তারপরেই ও কি করলো, এখানে ব্লুবেরি চিজ কেক ও আমাদের দুজনের জন্য আনালো। এখানে দুজনে মিলে এখন গরমে ব্লুবেরি চিজ কেকটা খাচ্ছি, ঠান্ডা ঠান্ডা এটা খেতে খুব ভাল লাগে। তো দুজন এখন এইটাই খাচ্ছি। আজকে আবার ও বলছে যে এখন তোকে বাড়ি যেতে হবে না, স্বাগতমকে অফিসের থেকে এখানে ডেকে নে, ও বানাবে সিঙ্গারা। সিঙ্গারা যেহেতু স্বাগতমের খুব ফেভারিট একটা খাবার, স্বাগতম বললো যে ও অফিস থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে বাড়ি আসছে। এখন বাজে সাড়ে ছটা মতো। তো এখন ও কাজ অলরেডি শুরু করে দিয়েছে, প্রথমে আলুগুলোকে পিল করা শুরু করে দিয়েছে। আর হিমাদ্রি বললো হিমাদ্রি সাতটার মধ্যে চলে আসবে, স্বাগতম বললো ও সাড়ে সাতটা আটটার মধ্যে চলে আসবে। তো এখনও প্রসিজিওর করতে তো টাইম আছে। ও প্রথমে আলুগুলোকে কেটে এখানে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে। এর আগেও ও সিঙ্গারা বানিয়েছে, কিন্তু তখন আমার খাওয়া হয়নি, তাই জন্য আজকে এখন ছিলাম আর ছুটিরও দিন আছে, সেই জন্য ও বললো কি যে ছুটির দিনগুলোতেই তো আমরা একটু ভালো করে খাওয়া দাওয়া করি, তাই জন্য চল সিঙ্গারা বানাই। আমি যদিও বলছিলাম করতে হবে না, কেননা এত গরমের মধ্যে, কিন্তু যাই হোক আলটিমেটলি না না করতে করতে এখানে ওর আলুর পুর বানানো রেডি কমপ্লিট হয়ে গেছে। এখানে লাস্টে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছে। হিমাদ্রিও চলে এসছে অফিস থেকে। আর স্বাগতম বললো যে ও বাড়িতে ঢুকে গেছে, ফ্রেশ ট্রেশ হয়ে আসছে। আর এখানে বসিয়ে দিয়েছে একটু চাটনি। তো এই যে তেঁতুলটা দেখলে, তেঁতুলটা আমার মাই এনেছিল, ওকেও আমি দিয়েছিলাম, তো ওরও এখনও তেঁতুলটা শেষ হয়নি দেখলাম। ও বললো এখনও আমার কাছে আরও কিছুটা তেঁতুল পড়ে রয়েছে। তো এখানে মোটামুটি সব কাজ ওর শেষ, এবারে শুধু পুরগুলো ভরবে আর ভাজার দেরি। তো আমরা দুজনের জন্য ওয়েট করছিলাম যে দুজন আসলেই একদম গরম গরম ভাজা হবে আর খাওয়া হবে। তো স্বাগতম এখন মোটামুটি বললো আট দশ মিনিটের মধ্যে ঢুকবে, মোটামুটি পৌনে আটটা বাজে, ও আর দশ মিনিটের মধ্যে এখানে ঢুকবে। তো সেই জন্য হিমাদ্রিও রান্নাঘরে চলে গেছে। ও বললো তুই বসে বসে পুর ভর আর ও ভাজবে। তো এখানে ইন্দিরা তাই জন্য পুরগুলো সব ভরে দিচ্ছে আর হিমাদ্রি ওখানে ভাজবে। তো আলুটা ও যখন বানিয়েছিল তখনই আমি আলুটা টেস্ট করেছিলাম, আর আলুর পুরের টেস্টটা দারুণ হয়েছিল। ও যদিও আলুর সাথে ফুলকপিও ইউজ করে, কিন্তু ফুলকপিটা আজকে ছিল না বলে শুধু আলু দিয়ে মটরশুঁটি বিনস এইসব দিয়েই বানিয়েছে। তো এখানে ওর পুর ভরা হয়ে গেছে, আর বেশ বড় বড় সিঙ্গারা বানিয়েছে ও, মানে কোয়ান্টিটিও প্রচুর বড় আর সাইজগুলোও বেশ বড় বানিয়েছে। তো এখানে ওর পুর ভরা হয়ে গেছে, আর এখানে হিমাদ্রিও লাল লাল করে সিঙ্গারা ভাজতে শুরু করে দিয়েছে। স্বাগতমও চলে এসেছে, ও তো বসেই ও এসে আগে একটু আলুর পুরটা টেস্ট করে নিয়েছে, আলুর পুরটা সবারই দারুণ লেগেছে। আর এখানে তেঁতুলের যে চাটনিটা সিঙ্গারা সেটাও রেডি। তো চলো এই হচ্ছে আমাদের সিঙ্গারা ফাইনাল আউটকাম।
দেখেই মনে হচ্ছে দারুণ টেস্টি হয়েছে, মানে দেখতেও বেশ ক্রিস্পি হয়েছে ব্যাপারটা। তো এখন আমি বসে বসে খাবো সিঙ্গারাটা, তোমাদেরকে জানাবো যে কেমন হলো। আমিও মাঝখান থেকে রেসিপিটা দেখে নিলাম। তো সিঙ্গারাটা হাতে নিয়েই মনে হচ্ছে যে বেশ বড়, আমি এতটা খেতে পারবো কিনা ভগবান জানে। আর ও সেখানে দুটো করে দিয়েছে, কিন্তু সিঙ্গারার টেস্টটা অসাধারণ হয়েছে, দারুণ হয়েছে টেস্টটা। তো এখানে স্বাগতম ওকে বলছিল যে তুই যা সিঙ্গারার সাইজ বানিয়েছিস সেটা তো এখানে আশি টাকার কমে নেবেই না সিঙ্গারাটা। যাই হোক, চলো সিঙ্গারাটা আস্তে আস্তে খাই, তারপরে খেয়ে দিয়ে আমরা বেরোবো আমাদের বাড়ির জন্য। কেননা যেহেতু দুপুরবেলা থেকে আমি ওর বাড়িতে ছিলাম, তো আমি বললাম চল অর্ধেক বেলা তোর বাড়িতে থাকলাম, এবারে অর্ধেক বেলা চল সবাই রাত্রে আজকে আমার বাড়িতে থাকবি। তো সেই জন্য সবাই এখন নটা বাজে, নটার সময় আমি চলে এসেছি আমাদের বাড়িতে। আর এই বারান্দা থেকে এই অ্যাপার্টমেন্টটা তোমরা নিশ্চয়ই দেখতে পাও। এই অ্যাপার্টমেন্টটা আগের বছর ধরে তৈরি হচ্ছিল, আর ফাইনালি আজকে রেডি হয়ে গেছে। আজকে দেখলাম উদ্বোধন হচ্ছে, পুজো হচ্ছে। তো স্বাগত আমরা ওই অ্যাপার্টমেন্টের সামনে দিয়ে এসছে, এটা অন্য গলিতে, আমরা পিছনের দিকটা দেখতে পাচ্ছি। তো ওরা যেহেতু সামনে দিয়ে এসছে, ওরা বললো কি যে বেশ সুন্দর নাকি সাজিয়েছে অ্যাপার্টমেন্টটা, কিন্তু আমরা পিছন থেকে দেখতে পাচ্ছি, তো আমরা শুধুমাত্র আলোটা দেখতে পাচ্ছি। কিন্তু বেশ ভেতরে পুজো হচ্ছে বোঝা যাচ্ছে, কেননা ঘি পোড়ার গন্ধ আসছে, হোমযজ্ঞের গন্ধ, মানে আওয়াজ টাওয়াজও আসছে। তো এখানে আমরা সবার জন্য ডিনারে আমি অর্ডার করেছি বার্গার। আর হিমাদ্রি, ইন্দিরা ওরা বললো যে, স্বাগতম ওদেরকে বললো যে আমি নাকি নাচোসটা সালসা ডিপটা ভালো বানাই, তো ওদেরকে বললো চল ওটাও বানাক, সবাই খাবো। আর এখানে গ্রিল চিকেনটাও বানিয়েছিলাম। তো এই হচ্ছে আজকে খাবারের মেনু, বার্গারটা অন the way আছে। ভিডিওটাও এতটাই থাক, যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্টেও অবশ্যই জানিও ভিডিও কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও।